তো সবগুলো ওয়ালে যদি একদম সেম কালার বা সেম ধরনের হয় তখন আসলে একটা বোরিংনেস কাজ করে। ক্লোজেটটাতেও আমরা কিন্তু একদম সেম কালার ব্যবহার করি নাই, চেঞ্জ এনেছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস অনুযায়ী। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজকে আমরা আবারও চলে আসছি আমাদের চলমান একটা প্রজেক্টে, যেটা শেওড়াপাড়াতে। আমরা এই প্রজেক্টের শুরুতে একটা ভিডিওতে দেখেছিলাম যে আমরা কোথায় আসলে কিভাবে কি করছি, পুরো বিষয়টা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো আমাদের প্রজেক্টটা মোটামুটি একদম শেষ পর্যায়ে, এখন রঙের কাজগুলো চলছে। তো চলুন আমরা একটু পুরো প্রজেক্টটা ঘুরে দেখি কোথায় কি অবস্থায় আসলে আছে, কতটুকু আসলে আমরা ডিজাইন অনুযায়ী কাজটাকে করলাম। তো আমরা এখন যেই জায়গাটাতে আছি এটা হচ্ছে মাস্টার বেডরুম। তো মাস্টার বেডরুমে একদম ঠিক অপোজিট যে ওয়ালটা আমরা এই মুহূর্তে দেখছি, এইটা আমরা একটা অ্যাকসেন্ট ওয়াল রাখার চেষ্টা করেছি। তো এটাও খুব লাইট কালারের মধ্যে ল্যাভেন্ডার টাইপ একটা কালার আমরা এখানে ইউজ করেছি। তো মূলত অ্যাকসেন্ট ওয়ালটাকে ব্যবহার করা হয় যখন আমরা কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করি বা কোনো একটা রুম নিয়ে যখন আমরা কাজ করি, তো একটা রুমের মধ্যে চারটা সাইড থাকে, চারটা ওয়াল থাকে। তো সবগুলো ওয়ালে যদি একদম সেম কালার বা সেম ধরনের হয় তখন আসলে একটা বোরিংনেস কাজ করে বা খুব একই রকমের আসলে একটা ফিল থাকে। তো সেই ফিলটাকে ব্রেক করার জন্য, একটা ফোকাস ক্রিয়েট করার জন্য মূলত আমরা একটা ওয়ালকে কিছুটা ডিফারেন্ট কালার ইউজ করি। তো অ্যাজ পার ক্লায়েন্ট রিকোয়ারমেন্টস, ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী কিন্তু আমরা এখানে একটু ল্যাভেন্ডার টাইপ কালার ইউজ করেছি এবং সেটার পাশে এই জায়গাটায় কিন্তু আসলে বেডটাকে আসলে এভাবে প্লেস করা যেতে পারে অথবা এভাবেও প্লেস করা যেতে পারে। তো সেখানে আমরা এই কর্নারটাতে কিন্তু একটা শেলফ মতন আমরা করে দিয়েছি, যেটা ডোকো ইউজ করে এটার ফাইনাল ফিনিশিংটা আসলে হবে। তো এবং এই জায়গাটাতে কিন্তু চাইলেই বিভিন্ন রকমের শোপিস অ্যান্ড হচ্ছে বা প্ল্যান্টস ইত্যাদি এখানে রাখা যেতে পারে আর কি। সো এই কর্নারটাকে আমরা এভাবে ইউজ করেছি। আমরা যদি ঠিক এই সাইডটাতে একটু ঘুরি, এখানে কিন্তু আমরা একটা মাল্টিপারপাস খুব চমৎকার একটা এই এখানে একটা পাঞ্চের মতন ছিল, এই পুরো জায়গাটাকে আমরা আসলে ইউজ করেছি হচ্ছে ফুল হাইট ক্লোজেটের জন্য। ক্লোজেটটাতেও আমরা কিন্তু একদম সেম কালার ব্যবহার করি নাই, আমরা এখানে যেটা করেছি যে একটু বেজ কালার আর প্লাস সেটার সাথে কিছুটা অফ হোয়াইট টাইপ একটা কালার আমরা ইউজ করেছি। প্রত্যেকটা এইচপিএল শিট এখানে যেটা আছে এটা কিন্তু খুবই ফ্ল্যাট না, এটার মধ্যে কিছুটা গ্লিটারি টাইপ একটা ভাব আছে এবং সেক্ষেত্রে আমরা কিন্তু কর্নারগুলোতে প্রত্যেকটাতে আমরা ব্যবহার করেছি শ্যাম্পেন কালারের এজিং, পাশাপাশি আমরা হচ্ছে যে হ্যান্ডেলগুলো সেগুলো শ্যাম্পেন কালার ব্যবহার ইউজ করার চেষ্টা করেছি। আমরা যদি এই পার্টটাকে একটু খুলে দেখি, তো এই পার্টটাতে কিন্তু আমরা খুব চমৎকারভাবে এখানে কিছু শেলফ করে দিয়েছি। এই শেলফগুলোর মধ্যে কাপড় ভাঁজ করে রাখার মতন ব্যবস্থা আছে। পাশাপাশি প্রত্যেকটা সেগমেন্টের নিচে কিন্তু আমরা এখানে ড্রয়ার রাখার চেষ্টা করেছি। সো এই ড্রয়ারগুলোতে যে কোনো রকমের ডকুমেন্টস বা অন্যান্য জরুরি কাগজপত্র এটা আসলে এখানে রাখা যাবে। তো এইখানের ভেতরের যে হ্যান্ডেলগুলো সেগুলো কিন্তু আমরা শ্যাম্পেন কালার ইউজ করে খুব ভালোভাবে ইউজ করার চেষ্টা করেছি। এবং এই ডোরের যে আমাদের হিঞ্জগুলো এগুলো কিন্তু সফট ক্লোজিং, মানে এটা নিজে নিজেই বন্ধ হয়ে যাচ্ছে। সো এক্ষেত্রে প্রেশার দিয়ে বন্ধ করা বা এই জিনিসগুলো কোনোটাই প্রয়োজন নেই। ঠিক তেমনভাবে এই সেগমেন্টটাকেও কিন্তু আমরা এভাবে করেই আসলে পুরো পার্টটাকে ডিজাইন করেছি।
এখানেও কিন্তু নিচে দুইটা সেগমেন্ট, বাট এই জায়গাটাতে আমরা যেটা করার চেষ্টা করেছি সেটা হচ্ছে যে দুইটা সেগমেন্টকে আমরা একসাথে করে দিয়েছি, মাঝখানে কোনো পার্ট রাখিনি। তো সেক্ষেত্রে আপনি চাইলে যে কোনো রকমের বড় ধরনের জিনিসপত্র বা যে কোনো কিছু আসলে এই জায়গাটাতে স্টোর করা যাবে। সেম ভাবে এই উপরের যে সেগমেন্টটা, এই উপরের সেগমেন্টটা আমরা পুরোটাকেই হচ্ছে আসলে বালিশ বা হচ্ছে অন্যান্য আমাদের বিভিন্ন ধরনের বড় জিনিসপত্র থাকে, যার কারণে ওই জায়গাটা আমরা কোনো শেলফ ব্যবহার করি নাই, ওখানে কিন্তু আসলে এই ধরনের জিনিসগুলো রেখে দেওয়া যাবে। তো আমরা যদি একটু ভেতরের দিকে চলে যাই, এটা ছিল মাস্টার বেডরুম থেকে আমরা একটু ভেতরে এই জায়গাটায় আসলে এখন আমরা যে জায়গাটাতে আছি এটা হচ্ছে ডাইনিং হচ্ছে। তো ডাইনিং এর ক্ষেত্রেও কিন্তু আমরা খুব চমৎকার প্রত্যেকটা রুমের মতন সেম কাজ করেছি। সিলিং এর ক্ষেত্রে আমরা একটু বর্ডার সিলিং করেছি, এই জায়গাটা কিন্তু মেইন সিলিংটাই আছে। খুব চমৎকার লাইটিং আপনারা এখানে দেখতে পাচ্ছেন, আমরা কিছু স্পটলাইট ইউজ করেছি এবং এই জায়গাটাতেও কিন্তু খুব শার্পনেস না রেখে আমরা অনেক সময় সিলিংগুলোতে দেখি যে একটু শার্প, তো এই জায়গাটাতে ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী আমরা এই জায়গাটাতে কিন্তু একটু কার্ভেচার নিয়ে এসেছি, কিছুটা রাউন্ড করে দেওয়ার চেষ্টা করেছি। পাশাপাশি আমরা এই কর্নারটাতে খুবই চমৎকার একটা ডিনার ওয়াগন আমরা এখানে চেষ্টা করেছি করার, এবং সেখানেও কিন্তু আমরা সেই same off white type colour plus হচ্ছে আমরা এখানে কিন্তু কফি কালারের একটা গ্লাস ইউজ করেছি, শ্যাম্পেন কালারের আমরা এই জায়গাটাতে হ্যান্ডেলগুলো ইউজ করেছি এবং এটাও কিন্তু খুবই চমৎকার। ভেতরে কিন্তু আমরা এরকম স্ট্রিপ লাইটগুলোকে রাখার চেষ্টা করেছি। সেম ভাবে প্রত্যেকটা সেগমেন্টে কিন্তু লাইটগুলো আছে, হ্যাঁ, যেটার মাধ্যমে আসলে এখানে যে গ্লাসের যে অংশটা সেখানে যা যা থাকবে খুব চমৎকারভাবে দেখা যাবে। এই পুরো অংশটা এটাতে কিন্তু আমরা একটা মার্বেল টেক্সচারের আমরা কিন্তু এইচপিএল শিট ইউজ করেছি, আমরা এটা টপটাকেও এইচপিএল শিট হিসেবে ইউজ করেছি এবং ভেতরের এই অংশটা যদি আমরা দেখি ভেতরেও কিন্তু চমৎকার স্টোরেজের ব্যবস্থা এখানে রেখেছি, যেখানে আপনি চাইলে একটু বড় জিনিসপত্র সেটাকে রাখতে পারবেন। সেমভাবে উপরেও আমাদের স্টোরেজ আছে, উপরের স্টোরেজগুলোতেও এখানেও কিন্তু আমরা চাইলে অনেক কিছু এখানে স্টোর করতে পারবো। তো খুবই সুন্দর একটা ডিনার ওয়াগন এবং মডার্ন স্টাইলে, অনেক বেশি গ্লাস, অনেক বেশি আসলে ইয়া না, যতটুকু অংশ আসলে এখানে দেওয়া হয়েছে এনাফ, যেখানে হচ্ছে আসলে গ্লাস বা কিছু কিছু জিনিস রাখা যাবে। আর যেই জিনিসগুলোকে আমরা একটু হাইড রাখতে চাই বা ইয়ে করে রাখতে চাই সেটা আসলে আমরা যেখানে গ্লাস নেই যে পোর্শনগুলোতে, সেই পোর্শনগুলোতে আমরা কিন্তু স্টোর করতে পারি। আমরা যদি একটু এই সাইডটাতে আসি, এটা আমাদের স্টাডি রুম। এখানে মূলত ডিজাইনে কিছুটা আমরা মানে চেঞ্জ এনেছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্টস অনুযায়ী। তো এখানে আমরা যেটা করেছি ঠিক এই কর্নারটাকে, এই পাঞ্চটাকে এবং এখানকার কলামটাকে ইউজ করে সেম বেজ কালারের মধ্যে কিন্তু আমরা এখানে একটা বুকশেলফের মতন করে দিয়েছি, যেখানে এই কর্নারটাতে বুকস বুকসগুলো রাখা যাবে। পাশাপাশি এই জায়গাটাতে কিন্তু বিভিন্ন রকমের শোপিস বা অন্যান্য জিনিসগুলোকেও কিন্তু স্টোর করা যাচ্ছে। সেম ভাবে এখানেও কিন্তু ক্লায়েন্টের চাওয়া যেটা ছিল যে এখানেও তার একটা অ্যাকসেন্ট ওয়াল দরকার, তো যেহেতু এখানে স্টাডি টেবিল বা অন্যান্য পার্টগুলো থাকবে, এই ওয়ালটাকে উনি কিন্তু একটু অ্যাকসেন্ট করে নিয়েছে। এখনো কালারের ফিনিশিং আসেনি, সো কালার চলছে। ফাইনালি কিন্তু এটা খুবই চমৎকার লাক্সারি পেইন্ট যেটা বলা হয়, লাক্সারি সিল্ক কিন্তু এখানে ইউজ করা হচ্ছে বার্জারের পেইন্টগুলো। আমরা যদি এই জায়গাটাতে চলে আসি, এখানে জায়গাটা খুবই, স্পেসটা খুবই ন্যারো। তো সেক্ষেত্রে আমরা যেটা করেছি যে খুব সিম্পল ভাবে আসলে এই জায়গাটার মধ্যে কিন্তু একটা আন্ডার বেসিন যে হচ্ছে স্টোর করার চেষ্টা করেছি, যেটা আসলে খুব বেশি ডেপথ আমরা দিতে পারি নাই। সো এখানে হয়তো কিছু টয়লেট্রিজ বা অন্যান্য অ্যামিনিটিসগুলো এখানে রাখা যাবে, সেরকম একটা অপশন এখানে আসলে ক্রিয়েট করা। তো আমরা এরপরে যে রুমটা দেখবো এটা হচ্ছে আমাদের ফর্মাল লিভিং রুম। তো এই লিভিং রুমটাতে এখানেও আসলে কালারের কাজ চলছে। তো এই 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 পোর্শনটা যেটা, এটা হচ্ছে মেইনলি টিভির প্যানেলটা। সো টিভি প্যানেলের উপরে এটাতেও কিন্তু আমরা সেম মার্বেল টেক্সচার যেটা আপনারা অলরেডি স্ক্রিনে দেখছেন, এরকম একটা মার্বেল টেক্সচার ইউজ করেছি। এই পুরো প্যানেলটা এটা কিন্তু ডোকো করে আসলে এটা ফিনিশিং আনা। নিচেও স্লিক একটা ক্যাবিনেটের পার্ট রাখা আছে, এই পাশে কিছু ওপেন শেলফ রাখা। প্রত্যেকটা শেলফের মধ্যে কিন্তু আমরা এলইডি লাইটসের ব্যবস্থা রেখেছি, যার কারণে এখানে যা কিছুই রাখা হবে খুবই চমৎকারভাবে সেটা কিন্তু ফোকাস করবে। পাশাপাশি এখানে একটা ট্রিটমেন্টের ব্যাপার যেটা ছিল যে এই জায়গাটায় ইলেকট্রিকের যে বোর্ডটা সেটা আসলে এই জায়গায় ছিল। তো আমরা এখানে এই অপশনটা করে দিয়েছি, যেটা এখন পাঞ্চ করলেই কিন্তু ভেতর থেকে ইলেকট্রিকের যে পার্টটা সেটাকে অপারেট করা যাবে। আবার এই যে চাইলে পাঞ্চ করে এটাকে কিন্তু বন্ধ করে রাখা যাচ্ছে। সো তার মানে আমরা এই ওয়ালটাকে খুবই চমৎকারভাবে প্যানেলের মাধ্যমে ইউজ করেছি, পাশাপাশি কিন্তু ওই জায়গাটাকেও আমরা হাইড করার চেষ্টা করেছি। সো এই পার্টটা ছিল হচ্ছে টিভি ক্যাবিনেটের। সেম ভাবে এখানেও কিন্তু একটা বর্ডার সিলিং যেটা আমরা বলেছিলাম, এরকম একটা বর্ডার সিলিং করেছি। ভেতরে কিন্তু আমরা ওয়ার্ম লাইট এবং বাইরের দিকটাতে আমরা কুল লাইটগুলোকে ইউজ করার চেষ্টা করেছি। খুবই চমৎকার একটা কম্বিনেশন কিন্তু এখানে অলরেডি তৈরি হয়েছে। অ্যান্ড আমরা যেটা করতে পারি যে এই একটা ওয়ালটাকে কিন্তু আমরা ছেড়ে দিয়েছি, এখানে কিন্তু কিছু করিনি। তো সেক্ষেত্রে এখানে বড় কোনো ক্যানভাস বা বিভিন্ন কালার পেন্টিং ইত্যাদি এগুলো কিন্তু ইউজ করা যেতে পারে। তো একটা বাসার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা একটা ইন্টেরিয়ার ক্ষেত্রে আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে ইন্টেরিয়ার মূলত একটা ফাংশনালিটিকে নিয়ে কাজ করে। ইন্টেরিয়ার মানে প্রত্যেকটা ওয়ালকে একদম ডেকোরেট করে ভরে ফেলা বা হচ্ছে খুব বেশি আসলে জাঁকজমক করে তোলা, ব্যাপারটা ঠিক এরকম না। ইন্টেরিয়ার আসলে মূলত কাজ করে একটা স্পেসের ফাংশনালিটি নিয়ে, একটা স্পেসের প্রপার ইউজ নিয়ে, পাশাপাশি সেটাকে আসলে ব্যবহার উপযোগী করে তোলার ব্যাপারটা নিয়ে ইন্টেরিয়ার কাজ করে। তো আমরা যেটাকে চেষ্টা করেছি এই পুরো স্পেসের মধ্যে সবগুলো এই জিনিসগুলোকে নিয়ে কাজ করার জন্য, খুব মিনিমাল, খুব সিম্পল, খুব অল্প বাজেটের মধ্যে এই পুরো ইন্টেরিয়রটাকে শেষ করার জন্য। এটা ছিল আমাদের শেওড়াপাড়ার চলমান প্রজেক্ট থেকে একটা আপডেট। সো খুব শীঘ্রই এই প্রজেক্টের ফুল ভিডিও আমাদের চ্যানেলে চলে আসছে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আপনাদের যে কোনো রকমের ইন্টেরিয়র রিলেটেড পরামর্শে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। Thank you সবাইকে।